বন্যা হয়, সেই বন্যা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সিকিমের বিপর্যয়ে নিখোঁজ রাজগঞ্জের এক ব্যক্তি, চিন্তায় পড়েছেন পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাজগঞ্জের সুখানি গ্রাম পঞ্চায়েতের সাউদাভিটা গ্রামের মমতাজ উদ্দিন অনেক বছর থেকে কর্মসূত্রে সিকিমের সিংথামে রয়েছেন। তার মেয়েও সেখানে থেকে পড়াশোনা করে। মঙ্গলবার রাত থেকে বিপর্যয় ঘটে সিকিমে। বিভিন্ন জায়গায় ধস নামার পাশাপাশি হরপা বানে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে প্রচুর ঘরবাড়ি, নিখোঁজ শতাধিক মানুষ। রাজগঞ্জের মমতাজ উদ্দিনেরও খোঁজ পাওয়া যাচ্ছে না। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় পরিবারের সদস্যরা সেখানে পৌঁছতে পারছেন না। একইভাবে ওই ব্যক্তির মেয়েও বাড়িতে ফিরতে পারছে না। নিখোঁজের এক আত্মীয় বলেন, মমতাজ উদ্দিনের মেয়ের সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে। মেয়েটি তার বাবার নিখোঁজের খবর পরিবারকে জানায়। মেয়েটি একা সেখানে দিশেহারা হয়ে পড়েছে। এদিকে পরিবারের সদস্যরাও উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তাই পরিবারের সদস্যরা এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
হচ্ছে আমাদের এই রাজগঞ্জ ব্লকের সুকানি অঞ্চলের সাদাবিরা গ্রামের বাসিন্দা মমতাজ আলী। তিনি কর্মসূত্রে সিকিমের সিংতামে আছেন এবং ওর মেয়েও ওখানে পড়াশোনা করে। সেদিন যে বন্যা হয়, সেই বন্যা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কতদিন থেকে আছে ওখানে উনি?
ওখানে প্রায় 15-20 বছর ধরে আছে।
আচ্ছা,
মাসে এক দুবার বাড়িতে আসে, বাড়িতে খোঁজখবর নেয়। এদিকে কৃষি খামারি আছে, বাগান আছে, আসে 3-4 দিন থাকে, আবার চলে যায়।
ও কি ওখানে একাই থাকতো না আরো কেউ থাকতো?
ও ওর মেয়ে থাকে, দুজনে থাকে।
ওখানে কাজ কাজ করতো কাজ।
হ্যাঁ, কর্মসূত্রে ওখানে উনি আছেন।
কি কাজ করতো ওখানে?
ওখানে সবজির দোকান করতো আর এমনি রঙের কাজ করতো।
শেষ যোগাযোগ কবে হয়েছে?
সে যোগাযোগ 3-4 দিন আগে হয়েছিল, 3-4 দিন আগে যোগাযোগ হয়।
এখন কোনো যোগাযোগ নেই।
এখন তাকে যোগাযোগ খুঁজে পাওয়া যাচ্ছে না এবং যোগাযোগও তাকে মোবাইলে পাওয়া যাচ্ছে না।
তার মেয়ের সাথে যোগাযোগ হয়েছে।
হ্যাঁ, মেয়ের সঙ্গে যোগাযোগ হচ্ছে, সেই মেয়ে খবর দিয়েছে যে তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কতটা চিন্তায় আছেন? খুব
আমরা এলাকাবাসী হিসাবে খুব খুব চিন্তায় আছি, খুব দুঃখিত বিষয়টাকে নিয়ে যে আমাদের এলাকার বাসিন্দা একজন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে আমরা সবাই খুব চিন্তিত অবস্থায় আছি।
স্থানীয় প্রশাসন বা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, কালকে মিসিং ডায়েরি করতে গেছিল, মিসিং ডায়েরি আমরা করতে পাইনি। আজকে আমরা মিসিং ডায়েরি করবো থানায়।
কি নাম আছে আপনার?
আমার নাম রফিকুল আলম, আমার বউ এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার আনোয়ারা বেগম।